আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বাংলাদেশে অনেক মানুষ, ইভেন আমি নিজেও চিন্তা করি, কি রে, সৌদি আরব কেন কিছু বলে না? সৌদি আরব কি? আমি রাইট now আমি নিজেকে নিজে প্রশ্ন করছি। সৌদি, আমি এগ্রি করি সৌদি আরব বাংলাদেশ থেকে পাওয়ারফুল, সৌদি আরব মেবি ইন্দোনেশিয়া থেকে, আমি জানি না, বাট বাংলাদেশ থেকে সৌদি আরব অনেক শক্তি রাখে। বর্তমান ফিলিস্তিন, আজকের দিনের ফিলিস্তিন থেকে সৌদি আরব অনেক বেশি সামর্থ্য রাখে, গুড। বাট ফিলিস্তিনের পক্ষ যদি সৌদি আরব বলে যে আমি সঙ্গে আছি, সৌদি আরব কি করবে? সৌদি আরব কত ক্ষমতা আছে? আপনি মনে করতেছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আছি, বাংলাদেশ, Indonesia, Malaysia, Qatar, Kuwait, Oman, Iran, Iraq, তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ, সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করব। কেন? For what reason? For what reason? Saudi আরব যদি ইসরায়েলের সাথে লাগে, সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে, আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে? তো পক্ষ তো ফিলিস্তিনেরও নিচ্ছে। বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে, আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে, সারা পৃথিবীতে মিছিল মিটিং হচ্ছে পক্ষ। বাট আমেরিকা যখন পক্ষ নেয় ইসরায়েলের, তখন আমেরিকা রণতরী পাঠায়। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স যখন ইউক্রেনের পক্ষ নেয়, তখন যুদ্ধ জাহাজ পাঠায়, সেনা ট্রেনিং করার জন্য, সাধারণ মানুষকে যোদ্ধা বানানোর জন্য, ট্রেনিং করার জন্য ট্রেনিং সেশন রাখে, ট্রেনিং করায়। এটা হচ্ছে তাদের হেল্প, রাইট? তাদের গভর্নমেন্ট হেল্প করে, তাদের গভর্নমেন্ট হেল্প করে। আপনার কাছে কেন মনে হয় যে সৌদি আরব যদি আজকে ইসরায়েলের সাথে লেগে যায়, তাহলে সারা পৃথিবীর সব মুসলমান রাষ্ট্র যায় সৌদি আরবের পক্ষ নিয়ে সৈন্য মোতায়েন করে সৌদি আরবের সঙ্গে লড়াই করবে? কেন এটা মনে হয়? তাহলে আল আকসা কি দোষ করছে? ফিলিস্তিন কি দোষ করছে? ফিলিস্তিনি কি আল আকসা নাই? ফিলিস্তিনি কি আল আকসা নাই? তো কেউ তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না, কোনো দেশের মুসলিম সরকার তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না যে ফিলিস্তিনে আল আকসা আছে। ফিলিস্তিনে আল আকসা আছে, সমস্ত মুসলিম দেশের সরকাররা তো ফিলিস্তিনের সরকারের বলতেছে না যে তোমার দেশে আল আকসা আছে, আমরা সবাই তোমার সাথে যাই লড়বো।